ও মা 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 মা, দেখো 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 কি নিয়ে এসছি, কি নিয়ে এসছি, দেখো কি নিয়ে এসছি, দেখো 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 দেখো,
কি রে, কি রে, কি রে, কি নিয়ে এসছিস রে? হ্যাঁ, এটা কি? বাবা, এটা দেখি তো, খুলে দেখি তো এটা কি আছে।
তোমার পছন্দের জিনিস কিন্তু।
ও বাবা, এত সুন্দর পটল সব নিয়ে এসছে রে, কত সুন্দর।
তুমি পটল খেতে খুব ভালোবাসো, আর এইরকম বৃষ্টির ওয়েদারে, তাছাড়া আজকে হচ্ছে নিরামিষ।
হ্যাঁ, দে, কত সুন্দর পটল, আমার খুব ফেভারিটের জিনিস। আমি এইটা
পটলের কি করবে আজকে বলো? একদম হালকা পাতলা করে কিছু করো।
ভাজা বানাবো, ভাজা, পটলের ভাজা, গরম গরম ভাত আর পটলের ভাজা ডাল, খুব সুন্দর লাগবে।
দারুণ, আমারও কিন্তু ভীষণ ভালো লাগে পটল ভাজা খেতে, আমারও ভীষণ ভালো লাগে। হ্যাঁ, ডাল ব্যাস, বাঙালির একদম মানে চেটে পুটে খাবারের মতো একদম।
হ্যাঁ হ্যাঁ, আমার খুব ভালো লাগে, আমি রান্নাঘরে নিয়ে চলে যাই।
তেল মশলাও কম, হালকা করে ভাজবে, বেশ ভালো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আজকের রেসিপি হবে কি ডাল পটল ভাজা।
ডাল পটল ভাজা ভাত, গরম গরম ভাত।
আর একটা কিছু কি করবে?
না আর কিছু পটল ভাজা দিয়েই হয়ে যাবে।
এই পটল ভাজা দিয়েই জমে যাবে বলো মা।
হ্যাঁ, আমি তাহলে রান্নাঘরে নিয়ে চলে যাই, বানিয়ে ফেলি তাড়াতাড়ি।
ব্যাস চলো চলো চলো। আরে মা, সেখানে কি করছো মা? তুমি পটল কাটবে যে?
আরে গাছ লাগিয়েছিলাম না
হ্যাঁ, লঙ্কা গেছে নাকি? দেখি দেখি দেখি, লঙ্কা মনে হচ্ছে তো।
লঙ্কা, আগেকার লঙ্কা তুলেছিলাম, ওই আজকে তুলে নিয়ে এলাম।
হ্যাঁ,
ওই যে লঙ্কাগুলা দেখেছিস, টাটকা লঙ্কাই দেখেছিস, গাছ থেকে পেকে গেছে, পেকে গেছে।
ও দেখি এখানে আর একটু ক্যামেরার সামনে এসো, দেখি দেখি দেখি। ও হ্যাঁ গো,
এগুলো রোদে শুকিয়ে দিলে তরকারিতে পড়ে যাবে।
হ্যাঁ তরকারিতে পড়ে যাবে একদম একদম।
হ্যাঁ, দিয়ে আমি রোদে দিয়ে দিব বলে নিয়ে এসেছি লঙ্কাগুলো।
আচ্ছা ঠিক আছে, রোদে দিয়ে দাও, রোদে দিয়ে দাও, দিয়ে পটলটা কাটো।
এই যে ছোট্ট গাছ লাগিয়েছিলাম না, এই বড় গাছ হয়েছে, তার থেকে এই যে লঙ্কা, কত আনন্দ লাগছে জানিস, আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ কত লঙ্কা বেশ। তো ঠিক আছে, রোদে দিয়ে দাও, রোদে দিয়ে দাও, দিয়ে পটল কাটো, আমার খিদা পেয়ে গেছে।
হ্যাঁ, রোদে দিয়ে দিই, রোদে দিয়ে দিই, রোদে দিয়ে দিই। না প্রচুর গরম, সেই জন্য বাইরে চলে এসেছি, একটু বাতাস লাগছে।
হ্যাঁ ঠিক বলেছো, একদম ভালো করেছো।
আর
বাইরে সবজি টবজি কেটে নাও তো, শুধু রান্নাটা ভেতরে হয়ে যাবে ব্যাস।
হ্যাঁ, দিয়ে সেই জন্য পটলগুলো ভাজা করবো তো, কেটে নিচ্ছি। এই যে এইভাবে আপনারা কাটবেন, এই যে আমি কাটছি।
অনেকে ঘষে কাটে, মানে বটিতে বা ছুরিতে ঘষে দেয় অনেকে, সেভাবে কাটে।
হ্যাঁ, এই যে মানে হ্যাঁ, কিন্তু এইভাবে কাটলে পটলটা হ্যাঁ দিলে টেস্টিও ভালো হয় এবং এটা মানে লেদলেদে হয় না।
মানে একটু একটু খোসা রাখতে হবে, টেস্টটা ভালো হয়।
এই যে কেটে নিলাম।
হ্যাঁ জড়িয়ে জড়িয়ে যায়, নরম নরম লাগে।
হ্যাঁ, এই যে এইভাবে আমি পটলগুলো কেটে নেব, অল্প করে নেব।
দুফাক করে নেবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তোমার পেছনে দেখো মা ফুটফুটিকে, ফুটফুটি ফুটফুটি, আজকে নিরামিষ কি খাবি তুই?
ফুটফুটি বসে গেছে,
এই তাকে দেখো ফুটফুটি, সে পেছন ঘুরে পুরো বসে গেছে।
বসে গেছে। কি রে, আয় আয়, চলে চলে আয়, চলে এলো অতিথি, চলে এলো নতুন অতিথি।
হ্যাঁ ফুটফুটি, এই সোজা ঘরের ভেতর।
আমার ঘরে বেশি এই যে হ্যাঁ, এইভাবে কেটে নেবেন,
পরপর সব পটলগুলো এইভাবে আমরা কেটে নেব।
এইভাবে কেটে নেবো। এই যে কত সুন্দর লাগছে, এই যে
এভাবে সব পটলগুলো কেটে নেব, তারপর ভালোভাবে ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে যাব।
রান্নাঘরে চলে যাব। চলে এসছি, কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটাও ধরিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম।
ভালো করে মাখিয়ে নিচ্ছি।
এই পটল ভাজা খেতে না আমার ভীষণ ভালো লাগে। পান্তা দিয়েও খেতে ভালো লাগে, গরম গরম ভাত দিয়েও খেতে ভালো লাগে।
হয়ে গেছে পটলগুলো, পর পর আমি দিয়ে দেব। পটলের দলমা হয় বিভিন্ন রকম, হ্যাঁ দলমা হয়, পটলের ঝোল হয়, আলু দিয়ে মাছ দিয়ে বিভিন্ন রকমের পটলের সব রকম রেসিপি তৈরি করা যায়।
শুধু পটলের ভাজা নয়, পটলের দলমাও হয়। আমি পটলের চপও খেয়েছি।
হ্যাঁ, পটলের চপ হয়, ভাল লাগবে খেতে।
ল্যাদ ল্যাদ হলে আমার একদমই ভালো লাগে না।
না একদম আমারও তাই, পটল লেদলেদে থাকলে ভালো লাগে না।
কি সুন্দর বাদামি কালার হয়ে আসছে পরপর।
হ্যাঁ, ভাজা একটু ধৈর্য ধরে খুব কম গ্যাসে এগুলো করতে হবে, হালকা গ্যাসে, খুব হালকা গ্যাসে।
এই পটল গাছ না অনেকের ঘরে লাগিয়েছে কিন্তু, মানে আমি সাবমিল যাওয়ার পথে দেখেছি বাদলপুরের কাছে না একজনের ঘরে মানে মাঠে চাষ করেছি পটল গাছ, কি সুন্দর লতানো লতানো,
হ্যাঁ পটল, হ্যাঁ হ্যাঁ, লতানো লতানো তো এগুলো লতিয়ে লতিয়েই যায়।
খুব সুন্দর কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। আর প্রচুর হয়েছে পটল তাদের,
হ্যাঁ, আমাদের গ্রামের দিকে অনেক কিছু হয়, ওই যে তরমুজ হয়, তারপরে রাঙালু হয়,
ওই যে ছোট ছোট তরমুজের মতো।
চেন্না বলি আমরা, চেন্না।
হ্যাঁ, আমরা গ্রামের ভাষা আছে, আপনারা কি বলেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। হয়ে গেল, বাহ দারুণ তো,
হ্যাঁ, কত সুন্দর লাগছে দেখ, এই যে ভাজাগুলো হয়ে গেল, এই যে,
দারুণ লাগছে পুরো একদম, মানে মনে হচ্ছে যেন তুলেই খেয়ে নিই, গরম গরম মুখে পুড়ে দিই।
হ্যাঁ এই যে ভাজাগুলো হয়ে গেল।
দারুণ দারুণ। আর এর পরের রেসিপিটাও তো একদম মজাদার হচ্ছে। তো সাইডে সবজি টবজি সব কেটে রেখেছো, দারুণ।
হ্যাঁ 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 রেখেছি। আর আমাদের গ্রামের রেসিপি প্রচুর তরকারি আমরা খাই।
তো পটল ভাজা তো হয়ে গেল মা, এরপর তুমি খেয়ে দেখাবে। তবে এখন তো ভীষণ গরম পটলগুলো, একটু ঠান্ডা হয়ে যাক, হ্যাঁ, তারপর তুমি খেয়ে দেখাবে বন্ধুদের যে আসলে ঠিকঠাক লবণটা ঢুকেছে কিনা বা ভেতরে বা কেমন টেস্ট হয়েছে, তুমি একটু কমেন্ট করে মানে বলবে, ঠিক আছে?
হ্যাঁ গরম আছে, ধরা যাচ্ছে না। হ্যাঁ
খেয়ে দেখাবে বন্ধুদের, হ্যাঁ।
হ্যাঁ, খেয়ে দেখা। পটল তো ভেজে নিয়ে এলাম, এরপর আমি একটু খেয়ে দেখব। ওই ঘরের বাগানে লঙ্কা একটু ভেঙে নিয়েছি, ভালো করে মাখিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হলে তো ভালো লাগে। খাচ্ছি এবারে। দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। আপনারা এইভাবে রান্না করে বাড়িতে কিভাবে আমি ভাজলাম পটলটা কেটে সেইটা দেখাবেন, খাবেন, খুব ভালো লাগবে আপনাদের। টাটা।